17 বিঘা সম্পদ ছিল, বুঝছেন নি? আমি আগে বলছি বোকা না, তুই বলছস তোর জবাব দিতে হন। অজ্ঞানী মানুষেরা বলে একটা হাকিকতের কথা কয়ে দেই। অজ্ঞানী মানুষেরা বলে রাসুল এতটা এতটা যুদ্ধ করছে, রাসুল একটা যুদ্ধ করে নাই। যুদ্ধ করতেই তারা আইসে রাসুল গুতা গাতা দিছে, ফিরাইতে চাইছে মনে মন করিয়া মইরা মইরা গেছে সব। রাসুল যুদ্ধ করার লাগে বোকা। তুই আমারে কইছস এটার জবাব দিতেছি, জবাব দিয়ে যদি গিয়া এটা কার উপরে পরে ফরক গা, আমার ধন সম্পদের কথা আইয়া বললো আইয়া ফরক গা, আমার কি কিছু করার আছে? এই বোকা, কই কথা কও? এটাকে আমি কি শিল্পী সাইরা দেবো? এই যে গাড়িটাতে নাইমা স্টেজের মধ্যে উঠটা মিশা কথা শুরু করে, প্রশ্নের জবাব কাছে দেয় না, কয় আরে শম্পা দেওয়ান যেই জবাব দিছে জবাবের কোনো অভাব নাই, আসল কাছে দাও নাই, জবাবের কাছে দাও নাই, বুঝছেন? এই বাটপাড়ি সিটারি সাইডা দে। মানুষে 25,000 30,000 টাকা দা নিয়ে গানটা গাওয়ায়। হাজি সাহেব আপনারে, আমরা যদি মানুষের এমনি ঠকান, আপনি গিয়া জনাব দেওয়ান মাতাল কবি রাজ্জাক দেওয়ানের মাজারে গিয়া ঠ্যাঙ্গের নিচে বইরা তুমি, আমরা তো বাদই দেন নাই ওরে, তালো পাই কইছে আপনারা বাদ দেন নাই, আপনি অনেকে আবার পায়ের নিচে কানলা, এটা আপনার মা বলছে, আপনার মা না আপনার আন্টি বলছে, সুজন দেওয়ানের মা বলছে, আমরা যে বাদ দেন নাই। আমার তো কলজা ফাইটা যাইতেছে আপনার কথা, আমি কটা জবাব দেবো আপনারে? জবাব দিতে দিতে তো আমার লাইফ একদম ইয়ে হয়ে যেতেছে গা। আমরা এখন আমি টুতে পড়ছি। আরে প্রত্যেকটা মানুষের একটা মাতৃভাষা থাকে গাদা, মায়ের ভাষা থাকে, মায়ের ভাষা মধুর ভাষা। আমি মায়ের ভাষায় উচ্চারণটা এই হয়েছে লাগে তুমি বলো আমারে যে আমি নাকি টুতে বলছি, ওই যে থ্রিতে বলছি খুব লাগছে। ওই আবার শালম সরকারের ছেলে এখন ঢাকা মেডিকেলে আছে, এটা কেন বললাম? লতিফ সরকারের ছেলে কেন বিদেশে পিএইচডি করলো, মেয়ে বিসিএস করতেছে, কি লেগে বললাম? রফিক সরকারের ছেলে, আরে ভালো রে ভালোই বলবো। ওই যে ইয়ার ওই রজ্জব দেওয়ানের ছেলে ভালো স্টুডেন্ট, আমি তো কথা বলি ওরা টোক্কায় বাজাই, জাগরে জাগরে দেখছি ওরা টোক্কায় আমি বাজাই, প্রশ্ন করি দুই একটা গেলে ভালো জবাব দেয়, অনেক ভালো স্টুডেন্ট, তোমার লাগছে। তো শালম সরকারের আমি একটা ধন্যবাদ দিই বেটা, শালম সরকারের ফাও দেওয়া ফানি দিয়া তোমার ঘরের যত লোক আছে গোসল করার দরকার বা খাওয়ারও দরকার, শালম সরকারের ফাও দেওয়া ফানি। কেন জানো নি? আমি তো ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলি না বোকারা। শালম সরকার একটা স্টেজে বলছিল, শালম সরকারের ছেলেরা এই গানের টাকা দিয়ে শালম সরকারের ছেলে করে পিজি হসপিটালের অফিসার বানাইছে, ইনচার্জ পিজি হসপিটালের, 6 লক্ষ টাকা বেতন পায়। তোমার ছেলে তো ডিশের ব্যবসা করে। এটা শুইনা তার একটু জিদ লাগছে, এমন জিদ থাকা ভালো, বোকা, জিদ করবা। এই বছর নাকি আগের বছর ওনার একটা নাতিরে না, ইয়া নাতি আর একটা নাতনি দিয়া নাকি আমি চিনি না, দুইটা লোক দিয়া, বাচ্চা দিয়া ইংরেজিতে অনুষ্ঠানের কিছু কথা বলছে। ওই যে শালম সরকার ইংরেজিতে বলছে, আমার ভালো লাগছে। আমি এটা খারাপ ভাবে নাই, পড়াশোনা, শিক্ষার মেরুদণ্ড, ভালো লাগছে আমার কাছে, সত্যিকারই ভালো লাগছে। যখন আমি এটা দেখছি না, ভালো লাগছে। এবং শালম সরকার লেগে আমি হাত তুলে দোয়া করছি, তোমার মতো কুদোয়া করি নাই। হ্যাঁ, এই বোকা জ্ঞানী মানুষেরা কয়, আল্লাহ তুমি ওরে ভুল পথ থেকে সঠিক পথে আনো, হেদায়ত দান করো। তুমি কও যে আল্লাহ তারা মৃত্যু দাও। রাসুল বলছিল, রাসুল যদি বলতো যে আল্লাহ তুমি, আল্লাহ রাসুলের কাছে তো ওহি আসছে, আয়াত নাজিল হয়েছে, কয় তুমি দোস্ত তুমি খালি একবার বলো, ওগুলো ধ্বংস করে দিতে, আমি ধ্বংস করে দেই। রাসুল বলে নাই তুমি আমার গুতা গাতা খাই আমারে লতিফ সরকার সাহেব রে অভিশাপ দিছ। আরে এই দেখছো নি, দেখছো নি আমারে তোমার দেওয়ান বংশের, তুমি তো কও, আমি তো ইয়ার ইয়ার ইয়া শুনি না, এই তোমার সরকার কল আমি কই না, সরকার হাজার হাজার সরকার আমার মেসেজ দেয়, এই যে লাইভে লাইভ দেখতেছে, এই যে আমার কল দিছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ভাই বলবো বলবো, ওই যে মহাসিন দেওয়ান লিটন ভাই, এই যে কল দিয়ে আমার মনে করাই দিতেছে, শোনেন, মহাসিন দেওয়ান লিটন ভাই আমার ফোন দিয়া মনে করাই দিতেছে যে ভাই অত বই চুরি করছে, বুঝছেন নি? আমি এই কথাটা আবার বললে লই, ওরা মহাসিন দেওয়ান লিটন ভাই যে বাংলাদেশ বাউল সমিতির উপদেষ্টা পদে ছিল না, আজীবন দাতা সদস্য না উপদেষ্টা, এমন একটা পদে আছে। যশোর, কুষ্টিয়া, খুলনা, রাজশাহী, গাজীপুর, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সব জায়গায় ঘুরে ঘুরে মাতাল রাজ্জাক দেওয়ানের গানগুলো সংগ্রহ করে একটা বই বানাইছে। বই একটা তৈরি করছে। এই বইটা ওরা 400 200 টাকা করে বেচে, মানে ইয়েটা নেয় আর কি, খরচটা নেয়, যে খরচটা ছাপাইতে ইয়ে করতে লাগে। ওই বইটা 4 বছর পরে এখন এই কাজল সাহেব হাজি সাহেব, তো কাজল সাহেব হাজি সাহেব বলতে আমার ইয়া লাগে, খারাপ লাগে, ওনার তো বাবুল্লা, বুঝেন নাই? তাক সবাই যখন কাজল নামেই চিনে, আমি কাজল সাহেবই বললাম। এই ভাইজান এই বইটারে কপি করে এই যে ওনা আমার মনে করে দিছে, বুঝছেন? এই যে আমি তো নাম বলছি, ওনার নামটা তো আমি বলছি, তুমি ওনার আইনটা প্রমাণ করো। মহাসিন দেওয়ান লিটন ভাই দেওয়ান বংশের, যারে মা বইলা ই দিছে, উপাধি দিছে এই নাসিমা দেওয়ান।